হয় শ্রী, তুই কোথায় রে? হ্যাঁ, হ্যালো, স্যারের প্রাইভেট শেষ করে বাড়িতে আসছি মা। শুন, ওই যে তোর স্যারের বাড়ির মুড়ের ওখানে যে একটা দোকান আছে না, ওই দোকান থেকে আসার সময় বিস্কুট আনিস তো, চা দি খাবো সন্ধ্যের সময়, বুঝলি? বিস্কুট আনতে আমি পারবো না, আমার কাছে টাকা নাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে তোর ইয়া চিড়িয়াখালার বাড়ি আছে না, আসার পথে চিড়িয়াখালার বাড়ি যাস, যায়া কয়টা টাকা টাকা পাবো নিয়ে আসিস, নিয়ে নিয়ে আসিস। আমি বাড়ি পার হয়ে চলে এসেছি। ও তে এক কাজ করিস, বাড়ির পিছনে যে কচু শাকের বিল আছে না, ওখান থেকে কচু শাক তুলে নিয়ে আসিস, ইলিশ মাছের মাথা দিলেন বোন। আচ্ছা হয়, রাস্তা দিয়ে সব আমার বন্ধু বান্ধব যা এর বলো আমার আমি মরি যাই, তোমার কথা শুনি কচু শাক তুলতে যাবো না, আচ্ছা আমাকে বলো মরি যাই। মরলে তো দাদিক জিজ্ঞেস করিস, সারা জীবন আমি পারলাম আর সব সম্পত্তি ছুটু বেটাক দিল কে?